রোম্যান্স ছিল, ঝগড়া ছিল, মান অভিমান ছিল, সবই ছিল। এটা কি এখন গুনে রেখেছে নাকি? একটু আগেই আপনারা মানে ইন্টারভিউ নিলেন জিএ তায়েব, উনি কিন্তু অভিনয় করেন। হ্যাঁ, উনি নাটক করেন, উনি মুভি করেন এবং সেই সাথে কিন্তু উনি পুলিশেও আছেন। তার মানে এই না যে উনি ওনার কাজটা ছেড়ে কেউ যদি দক্ষতার সাথে দুটা মেনটেন করতে পারে তাহলে করবেন। হ্যাঁ, তো এখন নাটক আমার দর্শক নন্দিত যদি হয়, দর্শক যদি আমাকে নাটকে পছন্দ করে তাহলেই আমি নাটক করব আরো, আর যদি পছন্দ না করে তাহলে আর না। না, এটা আনুমানিক বলা যাবে না, এটা আপনি আমার ফেসবুকের কমেন্টে গো থ্রু করলে নিজেই জানতে পারবেন বা লাইভে।
মানে ৮-১০ হাজার বা ৫০,০০০ ১ লাখ এরকম হবে?
না, এত বোধহয় হবে না।
৮-১০ হাজার হবে। আচ্ছা।
আসলে এরকম কি কোনো ধরা বাঁধা আছে যে একটা ছেলে বিয়ে করলে এরকম করা উচিত? এক একটা মানুষ এক একটা লাইফস্টাইলে অভ্যস্ত। হ্যাঁ, যেমন আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন সেও একটা লাইফস্টাইলে অভ্যস্ত। এখন আপনারা দুজন ভালোবেসে পরস্পর কিরকম লাইফস্টাইল মেনটেন করবেন? কেউ ছুটি কাটাতে সুইজারল্যান্ডে যেতে পারে, কেউ ছুটি কাটাতে কক্সবাজার যেতে পারে, কেউ বা ছুটি কাটাতে 300 ফিটে ছুটি কাটাতে পারে। তো এখন হচ্ছে যে আপনি কোনটা করবেন সেটা আপনার ইচ্ছা, সে অনুযায়ী আপনি ইনকাম করবেন। তো ইনকামের উপরে মিনিমাম ইনকাম, এই ইনকামে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। কি বলবো আসলে, ভালো থাকার একটা রহস্য আছে, সেটা হচ্ছে যে সবসময় হেলদি লাইফস্টাইল মেনটেন করা। এটাই, এটা সবার জন্য আমি বলবো যে যত হেলদি লাইফস্টাইল মেনটেন করবে সে ততই ভালো থাকবে, ততদিন ভালো থাকবে।
দিন, দিন আরো সুন্দর হচ্ছেন। আগের তুলনায় আরো অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে আপনাকে এবং আরো মনে হচ্ছে আপনি ইয়ং হয়েছেন। অনেকেই বলছে এবং আমরাও দেখতে পাচ্ছি। এর কারণ কি? পিছনের কারণটা বলবেন।
আচ্ছা, আগে মানে আগে কি আমি সুন্দর ছিলাম?
না, আগেও সুন্দর ছিলেন, তার থেকে আরো বেশি সুন্দর এখন।
তাই আলহামদুলিল্লাহ। রহস্য কিছুই নাই, রহস্য এটাই যে একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা, এটাই। আর কোনো খারাপ প্যারাদায়ক মানে চিন্তা ভাবনা না করা, অন্যের ভালো দেখে নিজে না হওয়া, নিজের উন্নতির জন্য চেষ্টা করা। চিকিৎসক তো মানে আমার পেশা, আমি আজীবন চিকিৎসক, এটা বাদ দেওয়ার প্রসঙ্গ কেন উঠবে? কেন আমি এটা বাদ দিতে যাব? একটা মানুষ তার যদি ক্যালিবার থাকে সে অনেক অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত হতে পারে। এমন অনেক ডক্টর আছেন যারা অনেক সমাজসেবামূলক কাজ করেন, রাজনীতি করেন, হ্যাঁ, অন্য অনেক কিছুই করেন, অভিনয় করেন। তো তাই বলে তাকে একটা ছেড়েই আরেকটা করতে হবে এমন কোনো কথা নাই, আমি এটা মনে করি না। মুভি করা বিষয়ে আমার মাথায় কোনো মানে এখনো কোনো চিন্তা ভাবনা নাই যে আমি মুভি করবো কিনা বা মুভির বিষয়ে। তবে আমি সম্প্রতি একটা নাটক করেছি, নাটকের এডিটিং এর কাজ চলছে। নাটকটি খুবই মানে ভেরি সুন অন এয়ার হবে। তো নাটকটি করেছি মানে বিখ্যাত অভিনেতা ফজলুর রহমান বাবুর বিপরীতে, এটা একটা মেইন চরিত্রেই। তো আমি আশা করব যে আপনারা সবাই নাটকটা দেখবেন এবং বলবেন, অ্যাসেস করবেন যে সাবরিনা অভিনয় কেমন করলো।
আচ্ছা, আমি তো আমার বই লেখা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো যখন আমি ওই পরিচালক এস.কে শুভ আমাকে বললেন যে নাটক, এবং যখন উনি বললেন যে ফজলুর রহমান বাবুর বিপরীতে কাজটা করতে হবে, আমি তো খুব খুশি। মানে আমি আল্লাহ উনার বিপরীতে তখন আমার মাথায় তেমন কিছু মানে ইয়ে হয়নি, খুশিটাই মেইন ছিল। তো যেদিন আমি শুটিং স্পটে গেলাম, দেখলাম যে উনি আমার আগেই উপস্থিত, উনি মেকআপ রুমে মেকআপ নিতে বসেছেন। আমার তখন উনাকে দেখে মনে হচ্ছে আল্লাহ, একটা জলজান্ত আসলেই আসল ফজলুর রহমান বাবু। তখন আমার মনে হলো আল্লাহ কেন আমি এখানে পালাই যাবো, মানে আমার এমন মানে প্যালপিটেশন হচ্ছিল, হায় হায় মানে কি করবো কি বলবো। তো যাই হোক, উনি আসলে বড় মাপের যারা অভিনেতা হয় বা যে কোনো লেভেলেই যারা খুব বড় হয় তারা তাদের মনটাও বড় থাকে। তো উনি যথেষ্টই মানে ভুল তো আমার অনেকই হয়েছে। আর উনি ছিলেন, তারপরে আমার মায়ের চরিত্র যিনি করেছেন সাবেরি আলম, উনিও যথেষ্টই একজন ভালো অভিনেত্রী। তো উনারা আমাকে মোটামুটি সাহস দিয়েছেন, না হলে আসলে আমার পক্ষে মানে প্রথম নাটকে এত বড় মাপের অভিনেতা অভিনেত্রীর সাথে কাজ করা সম্ভব ছিল না। আর আমি আসলে একেবারেই অভ্যস্ত ছিলাম না কি বলতে হবে কিভাবে। আর আপনাদের সামনে যখন কথা বলি আমার নিজের কথা বলি, কিন্তু যখন আমি নাটকে কথা বলছি তখন হচ্ছে ডিরেক্টর বলে দিবে যে এই কথাটাই আমাকে বলতে হবে, তো সেটা একটা কঠিন। না না, আমার বিপরীতে আমার ফজলুর রহমান বাবুই ছিলেন।
এটা কি মানে রোমান্টিক কোনো শর্ট টট ছিল কিনা বা কোনো ডায়লগ ছিল কিনা?
হ্যাঁ, রোমান্টিক তো ছিলই, যেহেতু স্বামী স্ত্রীর একটা গল্প, রোম্যান্স ছিল, ঝগড়া ছিল, মান অভিমান ছিল, সবই ছিল। এবং নাটকের নামই অভিমানে তুই। কিচ্ছুই আমি শোনাবো না, আপনাদেরকে অবশ্যই নাটকটা দেখতে হবে এবং দেখে জানতে হবে। আগে থেকে বলে দিলে কি দেখবে মানুষ? আসলে আমি জানি না যে আমার যারা ভিউয়ার্স আছেন তারা ঠিক মুভির নায়িকা হিসাবে আমাকে দেখতে চাবেন কিনা, বা আমি ঠিক মুভি নায়িকা টাইপের কিনা, এটা তো আমার মনে হয় না। আর নাটকের যে ক্যারেক্টার লিলি, ওই লিলি ক্যারেক্টারের সাথে আমার ব্যক্তি জীবনের সাবরিনার মিল আছে। লিলি যেমন কথা কথা রেগে যায় বা একটু অভিমান করে, ভুল বুঝে কাঁদে, তো আমার মনে হয় যে ওই ক্যারেক্টারের সাথে আমার মিল ছিল, এই জন্য এটা একটু ইজি হয়েছে আমার জন্য।
আপনার ক্যারেক্টারের সাথে সম্পৃক্ত রেখে যদি কোনো ডিরেক্টর আপনাকে নিয়ে গল্প লিখে কাজ করায়, আপনি কি করবেন সিনেমাতে?
আসলে মুভির কথা ভাবি নাই, আমার মনে হয় না যে মুভিটা আমাকে সেরকম ভাবে ভালো লাগবে।